তোমরা পরিচালনা করবা, তোমাদের আইন মানতে হবে। তোমাদের আইন যদি না মানে ওই পরিবারের মধ্যে কখনো শান্তি আসতে পারে না।
পারে না।
যে পরিবারের মধ্যে মনে করেন যে মহিলার কথা উঠবস করে পুরুষ, ওই পরিবারে কখন শান্তি আসতে পারে না। তার প্রমাণ হলো সূরা নিসা 34 নম্বর আয়াত। আল্লাহ পাক নিজেই বলতেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাযালাল্লাহু বা'যুহুম আলা বা'যিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাস-সালিহাতু কানিতাতুন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ।
আল্লাহু আকবার।
যখনই নাকি কোরআন হাদিস আপনি মানবেন না, তখনই আপনার বিরুদ্ধে অ্যাকশন আছে না নাই?
আছে।
আল্লাহ তাআলা আপনাকে কোনো শান্তিতে রাখবে না, দুনিয়াও শেষ, আপনার আখিরাতও
শেষ।
মহিলার কথা, যে মহিলা দিছে, এই ছাগলটা তুই বিক্রি করিবি, এত দামের মধ্যে যদি খালি বিক্রি না করছিস না, ছাগল ফেরত নিয়ে আসিব। আর ওই বিক্রি করতে গেছে ছাগল তো বিক্রি হয় না, সব তো ছাগল বিক্রি শেষ, এর ছাগল আর বিক্রি হয় না। ওই যে মহিলার পরামর্শ নিচে, বুদ্ধি নিচে, ওই যে রানীর মতো মাছ বিক্রি করিবা গেছে, বাসায় নিয়ে আসছে, কছে কি ব্যাপার, সবাই তো ছাগল বিক্রি করে দিল, তুই তো ছাগল কেন বিক্রি হল নাই? কছে তুই তো এতর মধ্যে, কছে আরে আজেলা, বাজারে তুই দেখে দাম সাম দেখে তো তুই ছাগল বিক্রি করিব। এখানেও মানে ধমক মহিলার। তার মানে কি মহিলার আইন মানা যাবে? মহিলার আইন কেন আপনি মানবেন? আপনি তো পুরুষ মানুষ। আল্লাহ তো ওই কথাই বলতেছেন, তোমাকে তো শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে, তোমার অর্ধেক মেধা মহিলাকে দেওয়া হয়েছে। ওই যে বাজারের মধ্যে বলে গেছে সোয়াগ নিচে কলাত, আর মহিলা গেছে মার্কেট করিবা। বলছে কি বারবার বাচ্চার মা কোথায়? বলছে আমি বাচ্চার মা, ওই হলো বাচ্চার বাবা। বলছে ওয়াই বা কিবা মার্কেট করে, আর আমি বাচ্চা নিয়ে থাকি, বাচ্চা কুয়া কুয়া করে। বলছে দুধ যখন চাইবে তখন কি করা হবে? তখন সব টপ করে যায় মায়ের কাছে দিয়ে আসিব, নয়তো ফিটার খিলাবো ফিটার। এমন পরিস্থিতি দাঁড় হয়েছে। আল্লাহু আকবার বলেন না, নাউজুবিল্লাহ।
আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ।
আপনি মহিলাদেরকে কখনো, আপনি কেন মহিলার পরিচালক, মহিলা কেন আপনার পরিচালক হবে? আপনি মহিলার পরিচালক হবেন। আল্লাহ তো ওই কথা বলছে, ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আল্লাহ তো ওই কথা বলতেছেন, ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, তোমরা মহিলাদের জন্য খরচ করো, টাকা পয়সা তোমার, তুমি খরচ করো, তুমি মাঠে ঘাটে কাজ করো, হ্যাঁ, আর মহিলাকে দাও তুমি পরিচালক করবা। মহিলার আইন মানো, মহিলার নিয়ম মানো। যখনই তুমি মহিলার আইন মানো তখনই সন্তান তোমার কথা শোনে না, আগের ঘরের সন্তান তোমার কথা শোনে না। কয়ে কেন? ছোট ভাইয়ের বুদ্ধি শোনো, শোনানে চলাফেরা করো, ওই জন্য বর্গি ঘরের সন্তানও তোমাকে দেখিয়া পারে না। দেখবে কেমন করে? ওই ছোট বউয়ের কারণ হিংসুক, হিংসুক তো চাবে না আগের ঘরের সন্তানগুলা দেখার জন্য। মহিলার ভিতর তো হিংসুক কাজ করে, কারণ মহিলারা জাহান্নামের মধ্যে যাবে বেশি। পরে আল্লাহ আয়াতে আরো বলতেছেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ।
আল্লাহ পাক বলেন ফাসসালিহাত, এখানে মুয়ান্নাসের সিগা ব্যবহার করলেন আল্লাহ পাক। আল্লাহ পাক বলেন ফাসসালিহাত, ও যারা নেককার মহিলা, যারা নেককার মহিলা, পরহেজগার মহিলা, যারা ইমানদার দাবি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা হালাল হারাম মেনে চলে, ওই মহিলা কি করবে? ফাসসালিহাতু কানিতাতুন, তারা স্বামীর আনুগত্য করবে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ওই কথা বলতেছে। আর এখন মহিলা তো পেশাব করে পানি নেয় না, ঢিলা খুলবো নেয় না, এমন মহিলা আছে না নাই?
আছে।
আর ওরা আইন আপনি কেমন করে মানতে যাবেন যার ভিতরে কোরআন নাই, শিক্ষা নাই? আল্লাহ পাক তো বলতেছেন ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। ফাসসালিহাতু, যারা নেককার মহিলা, কানিতাতুন, তারা আনুগত্য করবে মহিলার, পুরুষের আনুগত্য করবে বলে মানে কি? পুরুষ যেটা আইন করে দেবে সেটাই, বাজার থেকে পুরুষ যেটা নিয়ে আসবে সেটাই শুকু আলহামদুলিল্লাহ।
লিল্লাহ।
আর যেই দেখবেন যেই মহিলা পুরুষের বাজারের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, ওই মহিলাতে আপনি কোনোদিন শান্তি পাবেন? দৈন্তান নয়াকার না, আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। খালি যায় যে মহিলা পুরুষের দোষ খুঁজে বেড়ায়, ওই মহিলা দেখবেন যে আপনার শান্তিতে থাকবে দিবে না, শান্তিতে থাকতে দিবে না, আর আপনার দুনিয়াও শেষ করে দিবে, আর আখিরাতও আপনার শেষ করে দিবে। তারপর কি ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আল্লাহ পাক বলবেন যে ওই সমস্ত মহিলারা যারা নেককার মহিলা, তারা কি, তারা হেফাজত করবে লুকোচোরে, লিল গায়বি বিমা হাফিজাল্লাহ, যেটা অনুপস্থিত দেখা যায়। তার মানে কি স্বামীর সন্তানাদি, স্বামীর মাল সামানা তারা কি করবে? হেফাজত করবে। তার মানে কি মাল সামানা বলতে কি বোঝায়? মাল সামানা বলতে কি বোঝায় বলেন দেখি, আপনারা কি বোঝেন মাল সামানা বলতে বলেন দেখি? এখানে আল্লাহ পাক মাল সামানা বলতে ব্যাখ্যাকারী এইভাবে বোঝাচ্ছেন, সন্তান আদি পুরুষের হলো মাল সামানা। সন্তান কি পুরুষদের জন্য মাল সামানা, বাপের জন্য সন্তান হলো মাল সামানা। তার মানে কি মরে গেলে কবরে ওই ছেলে যদি আমল ভালো আমল করে সদকা জারিয়া কবরে যাবে না নাই?
যাবে।
যাবে না? তার মানে ওর সওয়াব আর আমল নামায় কবরে যাইতে থাকবে। আপনার সন্তান যদি কোরআনে হাফেজ হয়, আলেম হয়, যদি দোয়া খায়রাত করে, আপনার কবরে যাবে না নাই? বাপ হিসাবে যাবে।
যাবে।
কেন যাবে? আল্লাহ বললেন যে ওটাকে হেফাজত করো। আর স্ত্রী তো মনে হয় সকালে আসে বিকালে নাই। সকালে যদি মনে করেন যে আসে, বিকালবেলা যদি তালাক দিয়ে দেয় তাহলে শেষ। কিন্তু সন্তানকে তালাক দেওয়া যায় নাকি? আছে নাকি কোনো দলিল?
না।
আছে নাকি কোনো প্রমাণ? সন্তান তো ওর শরীরের রক্ত ওর শরীরের মধ্যে বহমান, ঠিক কিনা? কিন্তু সন্তান এটা এমন একটা জিনিস, এটা আল্লাহর অশেষ নিয়ামত। সন্তান হলো আল্লাহ পাকের অশেষ নিয়ামত। যাদের সন্তান নাই তারা বোঝে সন্তানের কি হাহাকার, ঠিক কিনা বলেন?
ঠিক।
এর ওষুধ খাওয়া ওর ওষুধ খাওয়া কোনো কাম হয় না। সন্তানের জন্য বিদেশে যায়, ইন্ডিয়া যায়, কত জায়গায় যায়, কিন্তু সন্তান হয় না। কিন্তু আফসোস, এত ধন দৌলত সম্পদ দিয়ে আমি করবো কি? সন্তানই তো আসল সম্পদ।
খাটে করে যে আমাকে দাফন যে করাবে সেটাই তো লোকে তো নাই। সন্তান, বিশ্বনবী হাদিসের মধ্যে বর্ণনা করেন, কোন সন্তান যদি বাবার জানাজা যায় যদি চোখের পানি নাকে ডগার আসার আগে তার সমস্ত গুনাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
সন্তান একটা কেমন নিয়ামত, অশেষ নিয়ামত। এই সেই সন্তানকে অস্বীকার করে এই বউয়ের কারণে। হয় যে বউকে যখন পরিচালক হিসাবে মানে, আল্লাহ পাক বলেন যে কখনো তোমরা মহিলাকে পরিচালক, কোরআন হাদিস পড়া দেখো, কোরআন হাদিস পড়া দেখো, মিথ্যা কথা না। মহিলাদের পাল্লায় পড়লে তোমার জীবন বাঁচবে না, তোমার জীবন বাঁচবে না। কোরআন হাদিস পড়া দেখো, কোরআন হাদিস পড়া দেখো, মিথ্যা কথা না। মহিলাদের পাল্লায় পড়লে তোমার জীবন বাঁচবে না, তোমার জীবন বাঁচবে না। মহিলাদের পাল্লায় কখনো পড়া যাবে না। ইউসুফ আলাইহিস সালাম মহিলার পাল্লায় জুলাইখা ফাঁসাই দিয়েছিল, ঠিক কিনা বলেন? মহিলা মারাত্মক। আল্লাহ পাক বলে ইন্না কুন্না কায়দা আজিম, মহিলাদের চক্রান্ত হলো ভয়ানক চক্রান্ত। তারা ভিতরে একটা কথা বলে, উপরে আরেকটা কথা বলবে। তারা আপনার ভিতরের কথাটা বলবে না, উপরের কথাটাই বলবে বেশিরভাগ। কেমন করে মনে করেন যে আগের ঘরের সন্তানকে তোমার কিবা করে নষ্ট করে দেওয়া যায়, নিজে খালি আই খামু মুই খামু, সব খালি খাবার ধান্দায় থাকে। এই জন্য মহিলাকে কখনো আপনি পরিচালক মানবেন না। আপনি কেন মহিলাকে পরিচালক মানবেন? আল্লাহ তো নিজেই বলতেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাযালাল্লাহু বা'যহুম আলা বা'যিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাস-সালিহাতু কানিতাতুন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আল্লাহ বলতেছেন আর রিজালু কাওয়ামুনা, হে পুরুষগণ তোমরা পরিচালক হও মহিলাদের উপর, কারণ এই পাওয়ারটা আল্লাহ পাক তোমাদেরকে দান করেছেন। বিমা ফাযালাল্লাহু বা'যহুম আলা বা'যিন। টায়ার থাকে নিচে, টিউব থাকে, টিউব থাকে ভিতরে ভিতরে, টায়ারের উপর দিয়ে ঝড় তুফান যায়, আর টিউব নরম, আর টিউব যদি নিচে দেন আর টায়ার যদি ভিতরে দেন তাহলে চাকা চলবে নাকি? তো বাস্ট হয়ে যাবে। আপনি তো মহিলার সামনে দিয়ে আপনি পিছনে থাকেছেন, তার মানে কি আপনার সংসার চলবে নাকি? সোয়াক পলা নিয়ে তো আগের মতো সারা করে দিবে, ওই আপনাকে ওই ধৌত করাইতে হবে পায়খানা, বাচ্চার পায়খানা। আল্লাহ পাক আপনার পাওয়ার দিয়ে দিলেন, আপনি পাওয়ার যদি না নেন যার কারণে তো অশান্তি। আল্লাহ পাক ওই কথাও বলতেছেন, কেন তুমি মহিলার পরিচালক হবা, মহিলাদের কেন পরিচালক হবা, ওই কথা আল্লাহ বলতেছেন, ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাস-সালিহাতু কানিতাতুন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আল্লাহ বলে ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, কারণ তোমাদের ধন সম্পদ টাকা পয়সা তুমি তোমার স্ত্রীর পিছনে খরচ করো, তোমার পিছনে স্ত্রী খরচ করে নাকি? যারা আমার মনে হয় যারা মহিলার টাকা পয়সা দিয়া চলে ওরাই মহিলার আইন মানে।
বলছে না গেলে কি হবে? বলছে খাবার বন্ধ করে দিয়ে দিবে, ভাতের হোটেল বন্ধ। ভাতের হোটেল বন্ধ হবেই তো, কারণ কোরআনের আইন যে আপনি মানেন না, আপনি তো শক্ত হইতে পারেন নাই, আপনি কেমন পুরুষ হয়ে গেছেন? পুরুষকে আপনি, মহিলাকে আপনি সাবধান করতে পারেন না কেন? কঠোর ভাষায় কথা বলতে পারেন না কেন? এই মহিলার কারণে আপনি জাহান্নামে যাবেন। কারণ পর্দা পশিদা এটা আপনাকে ধরবে কি আমাদের দিন ওই মহিলাকে ধরবে। ছেলে সন্তানের ব্যাপারে আপনার স্ত্রীকে প্রশ্ন করা হবে না, আপনাকে সওয়াল করা হবে। তো আল্লাহ পাক আমাদেরকে সবাইকে কোরআনের সূরা নেসার 34 নাম্বার আয়াত আমাদের সবাইকে আমল করার বুঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।